আসসালামু আলাইকুম। কবুতরের রোগ যতই জটিল হোক না কেন, যদি সঠিক সময়ে সঠিক ট্রিটমেন্ট দেওয়া যায় তাহলে কবুতর হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়ে যায়। আমরা এর আগে কবুতর অনেক অপারেশন দেখেছি, আমিও নিজেও অনেক অপারেশন করেছি, বাট আজকে আপনাদের কবুতরের একটা অপারেশন দেখাবো, টিউমার অপারেশন। খুবই জটিল কিন্তু সাকসেসফুল অপারেশন। ভিডিওটি পাঠিয়েছেন আমাকে টিপু সুলতান ভাই নাটোর থেকে। আসলে এই ধরনের অপারেশন সবার পক্ষে করা সম্ভব না, এই ধরনের অপারেশন করতে প্রচুর সাহসের দরকার হয়। আমি নিজেও মনে হয় পারতাম না এই অপারেশন করতে। টিউমারটার সাইজ এত বড়, দেখলে অবাক হয়ে যাবেন। আর টিউমারটা হয়েছে মাথার মধ্যে, একটা ভয়ঙ্কর অবস্থা। কবুতরটাকে দেখতে একেবারে ভয়ঙ্কর মনে হয়েছে আমার কাছে অপারেশনের পর। তো ফেসবুকের টার্মস অ্যান্ড কন্ডিশনের কারণে হয়তো পুরো ভিডিওটা আমি দেখাতে পারবো না আপনাদের, তারপর যতটুকু সম্ভব আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখি।
ফেসবুক টার্মস অ্যান্ড কন্ডিশনের কারণে কাটাকুটির ভিডিওটা দেখাতে পারলাম না। অপারেশনের পরবর্তী ভিডিও এটা। কবুতরটার এই অবস্থা চিন্তা করে দেখেন, কত বড় একটা টিউমার হয়েছিল কবুতরটার, কতটা সাহস নিয়ে টিপু সুলতান ভাই এটাকে অপারেশন করেছেন। সত্যি অনেক সাহসের দরকার এমন একটা অপারেশনের জন্য। এই সেই টিউমার যেটা কবুতরটার মাথা থেকে বের হয়েছে। আল্লাহই জানে কবুতরটা এই টিউমারের চাপে কী পরিমাণ ব্যথা অনুভব করেছে। এটা হলো পরবর্তী আপডেট। কবুতরটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেছে অপারেশনের পর, সম্পূর্ণ সুস্থ।